প্রচণ্ড তাপ, তার শরীরে এমন জ্বালা পোড়া হয়, এমন জ্বালা পোড়া হয় যে তিনি তার ভক্তকে গিয়ে স্বপ্ন দেন আর বলেন, দেখ আমার শরীরে প্রচণ্ড উষ্ণতা প্রকাশ পেয়েছে, আমার শরীরের এই তাপকে নিবৃত্ত করতে একমাত্র তুমি পারবে। কি করতে হবে ভগবান বলুন, আদেশ করুন। ভগবানের শরীরে জ্বালা পোড়া হচ্ছে, ভক্তরা এটা সহ্য করতে পারে? কখনোই না। ভক্তরা সব কিছু দিয়ে দেয়, পাপেরও ভয় করে না। তারা যদি অনন্তকাল নরকেও পড়ে থাকতে হয় তথাপি বলে যে আমরা যদি অনন্তকাল নরকেও থাকতে হয় থাকবো, তথাপি আমাদের ভগবান সুস্থ থাকুক। একবার তো রাধে রাধে বলুন। এত বড় কথা বল ভাগবতে বলে দিলেন যে ভক্ত কি চায়, কেমন করে ভগবানকে ভালোবাসে। দেখুন, সে বলছে যে আমাকে যদি ভগবানের সেবা করতে গিয়ে অনন্তকাল নরকেও কীট হয়ে থাকতে হয়, সেই নরকে আমি বাস করতে রাজি, তথাপি আমার সেবার দ্বারা যদি তিনি আনন্দ পায়, তিনি সুখ পায়, আমি সেটাই করতে রাজি। সবাই তো জানেন, তাও একটু পুনরাবৃত্তি মাত্র। ভগবানের একবার অসুস্থতা অভিনয় করেছিলেন, শিরোপীড়া, সবাই জানেন, তদুপরি একটু বলছি যেহেতু প্রসঙ্গটা এসেই গেল। একবার ভগবান এমন অভিনয় শুরু করলেন, একদম উচাটন শুরু করলেন। এমন সময় নারদ ঋষি বীণা বাজিয়ে বাজিয়ে নারায়ণ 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 বলে ভগবানের ঘরে ঢুকেছেন। দেখলেন ভগবান শুয়ে আছেন, আর ভগবানের সারা শরীর খুব যেন কষ্ট হচ্ছে ভগবানের। নারদ বলছেন, প্রভু তোমার কি হলো? বলো, আর বলো না, আমার শিরোপীড়া দেখা দিয়েছে, মাথায় প্রচণ্ড যন্ত্রণা। বলে তাহলে আমি কবিরাজ বৈদ্য নিয়ে আসি। বলে বৈদ্য কবিরাজ এনে আমারে সুস্থ করা যাবে না, তুমি আসার আগে বহু বৈদ্য কবিরাজ এসেছে, কেউ সুস্থ করতে পারেনি। বলে প্রভু তাহলে তোমার এই যন্ত্রণা যে সহ্য হচ্ছে না আমার, তুমি যে কষ্ট পাচ্ছ এটা দেখে যে আমার সহ্য হচ্ছে না। বলে যদি সহ্য না হয় তাহলে আমার জন্য একটা কাজ করো, আমি সুস্থ হয়ে যাব। বলে কি কাজ? বলে যদি কোনো ভক্তের চরণ ধুলি এনে আমার মাথায় লেপন করতে পারো তাহলে আমি আর এই মুহূর্তে সুস্থ হয়ে যাব, আমার শিরোপীড়া মাথার যন্ত্রণা মুহূর্তের মধ্যেই চলে যাবে যদি তুমি কোনো ভক্তের চরণধুলি আমার মাথায় এনে লাগাতে পারো।
মানে আপনাদের সবার কি মাথা ব্যথা হচ্ছে নাকি? সবাই যে একজন আরেকজনের চরণধুলি মাথায় লাগাচ্ছেন, ভালো। এর দ্বারা কি হয়? জন্ম জন্মান্তরের আবর্জনা চলে যায়। এই মাথাতেই সব আবর্জনা, কুবুদ্ধি সব এই জায়গাতেই। তো ভক্তদের চরণধুলি মাথায় লাগালে এই কুবুদ্ধি চলে যায়। নারদ বলছেন, প্রভু এটা কেমন কথা তুমি বলছো? তুমি তোমার ভক্তকে কৃপা করবে, এটাই তো তোমার স্বভাব। তুমি তোমার ভক্তকে নরকের দিকে ঠেলে দিতে চাও? এমন কোন ভক্ত আছে, কার এত বড় সাহস আছে যে তার চরণধুলি তোমার অঙ্গে লাগাতে পারবে? বলে যাও না, দেখো না যদি কোনো ভক্ত দিয়ে দেয়। তুমি তো বলছো আমার এই যন্ত্রণা তোমার দেখে সহ্য হচ্ছে না, তাহলে যাও আমার জন্য এই কাজটা করো, একটু ভক্তদের কাছে গিয়ে বলো না, কেউ যদি একটু চরণধুলি দেয়, সেই চরণধুলি আমার মস্তকে লাগিয়ে দিলে সত্যি সত্যি আমি সুস্থ হয়ে যাব। নারদের বিষয়টা মনঃপুত হলো না যে ভগবান তার ভক্তকে নরকের দিকে ঠেলে দেবে। আচ্ছা, ভগবান বলছেন আচ্ছা যাই দেখি যদি কেউ দেয়। তিনি চতুর্দিক পরিক্রমা করে করে ভক্তদের কাছে গেলেন, কোনো ভক্ত রাজি হলো না, বরং ভক্তরা উল্টো শুনিয়ে দিল, তোমার আমাদের কাছে আসার দরকার ছিল, তোমার চরণধুলি তুমি ভগবানকে দিতে পারলে না। এখন নারদের উপরে এসে তীর লেগেছে। নারদ এটার উত্তর কি দেবে? বলছে, নারদ তুমি তো ভগবানের এত বড় ভক্ত, তা ওই চরণধুলি নেবার জন্য তোমার আমাদের কাছে আসতে হলো কেন? তোমার চরণধুলি দিতে পারলে না? বলে আমার এত বড় সাহস, আমার চরণধুলি ভগবানকে দেব? বলে ও, তোমার সাহস হচ্ছে না ভগবানকে চরণধুলি দেবে, আর আমাদের কাছে এসেছো চরণধুলি নেবে। যাও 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 যাও। পাত্তাই দিলেন না, নারদকে তাড়িয়ে দিলেন। নারদ ঘুরে টুরে আবার ভগবানের কাছে এসে হাজির। ভগবান বলছেন দাও, তাড়াতাড়ি দাও। বলে কি দেব? বলে তোমাকে যে পাঠিয়েছিলাম চরণধুলি আনতে, দিয়ে দাও। বলে প্রভু কত জায়গায় গেছি, কেউ দিল না। এখন ভগবান ওই কথাই শোনাচ্ছেন। বলে আচ্ছা নারদ, কেউ দিল না ঠিক আছে, তোমারটা দিয়ে দাও না, তোমার চরণধুলি দাও, সত্যি আমি এক্ষুনি সুস্থ হয়ে যাব। নারদ মনে মনে ভাবছেন, এই কথাই তো শুনে আসলাম একটু আগে, প্রভু তুমি আবার এই কথা বলছো। বলছে প্রভু আর যদি এমন কথা বলো তাইলে আমি এখানে আর থাকতে রাজি না।
আচ্ছা প্রভু, কার এরকম সাহস আছে বলো তো, তার চরণধুলি দেবে, যেই চরণধুলি তোমার অঙ্গে লাগবে, কারুর সাহস আছে? বলে তুমি সব জায়গায় গেছো? বলে হ্যাঁ, আমি সব জায়গায় গেছি। বলে বৃন্দাবনে গেছিলে, সেখানে গোপ বালকদের কাছে গেছিলে, সেই গোপীদের কাছে গেছিলে, সেই ব্রজাঙ্গনা, সেই সখীগণের কাছে গেছিলে তুমি? বলে না, ওই গোয়ালাদের কাছে যাইনি, বাদ বাকি সব জায়গায় গেছি। বলে একবার যাও না, ওই গোয়ালাদের কাছে গিয়ে বলো, যদি তারা দিয়ে দেয়। নারদের ইচ্ছা নাই, কিন্তু ভগবান বলছেন কি আর করবেন। আসলেন। আসা মাত্র সবাই জিজ্ঞাসা করছেন নারদ ঋষিকে, আমাদের প্রভু কেমন আছেন, কৃপা করে একটু বলুন। বলে তোমাদের প্রভু ভালো নাই। বলে আমাদের প্রভু ভালো নাই? প্রভুর কি হয়েছে? বলে প্রভুর শিরোপীড়া হয়েছে, বহু বৈদ্য কবরে কবিরাজ দেখানো হয়েছে, কমেনি। বলে তাহলে প্রভুকে রেখে দিয়ে আপনি এখানে আসলেন? আপনি প্রভুর সান্নিধ্যে থাকলে তো প্রভু একটু শান্তি পেত। বলে প্রভুই পাঠিয়েছে তোমাদের কাছে। বলে আমাদের কাছে প্রভু পাঠিয়েছেন কেন? বলে তোমাদের চরণধুলি যদি একটু দাও, তোমাদের চরণধুলি যদি একটু দাও, সেই চরণধুলি আমি প্রভুর মস্তকে লাগিয়ে দিলে প্রভু নাকি সুস্থ হয়ে যাবে, এই জন্য এসেছি। গোপীরা বলছে, নারদ তাড়াতাড়ি তোমার উত্তরীয় পাতো, তোমার উত্তরীয় তাড়াতাড়ি খুলে দাও, আমরা আমরা আমাদের চরণধুলি দিয়ে দিচ্ছি। ব্রজগোপীরা তাদের চরণধুলি দিয়ে দিচ্ছেন। প্রেম কাকে বলে, ভক্তি কাকে বলে? এখানে ভক্ত আর ভগবান এক আত্মা। এখানে পাপ পুণ্যের কোনো বিচার নাই। পাপ পুণ্যের বিচার কোথায় আছে জানেন? যেখানে ভক্তি নড়বড়ে, যেখানে ভক্তির নামে অনৈতিক কার্যকলাপে যুক্ত, সেখানে পাপ পুণ্যের বালাই। আর যেখানে সর্বান্তকরণে শরণাগত আত্মসমর্পিত আত্মা, সেখানে পাপ পুণ্যের কোনো বালাই নেই। নারদ বলছেন, তোমরা অবলা, তোমরা সত্যি সত্যি দিয়ে দিলে, তোমরা একবার ভাবলেও না। এই বাবা তুমি রাখো এগুলো, এই বাবা তিলক কাটাকাটি রাখো এগুলো। এগুলো গ্রামে গঞ্জে খুব বেশি দেখা যায়। এমনি সারা জীবন জীবনেও একদিন তিলক আঁকে না, আর ওই কোথাও কীর্তন হলো, মহোৎসব হলো, দেখবেন সবার কপালে তিলক লাগানো। লাগান, এটা তো ভালো, এটা রক্ষা কবচ। স্বয়ং যশোদা মা গোপালকে করিয়েছিলেন দ্বাদশ সঙ্গে তিলক। এটা রক্ষা কবচ, আপনাকে সব কিছু থেকে রক্ষা করে রাখবে। ত্রিতাপ আপনাকে কিচ্ছু করতে পারবে না যদি আপনার শরীরে তিলক অঙ্কন থাকে। দ্বাদশ সঙ্গে যদি গোবিন্দকে বসাতে পারেন। অভ্যাস করতে হবে। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। এটা করব দূর, কেমন লাগবে, কে কি বলবে, এগুলো আমাদের ধর্মেতেই বেশি। অন্যান্য ধর্মাবলম্বীরা তারা তাদের ধর্মের এই দিকগুলোকে এত সুন্দরভাবে পালন করে, এটা আমাদের মধ্যে নাই। বলছেন তিলকবিহীন কপাল শ্মশান সদৃশ, ওর দিকে তাকালেও ভজন নষ্ট হয়। এখন এই কথা শুনলে তো মন খারাপ হবে। যদ্যপি এটা ভাগবতের কথা, আর ভাগবতের কথা জগৎজীবের মঙ্গলের জন্যই বলা হয়েছে। অন্তত তো অভ্যাস করা উচিত। যদি মনে করি যে গোপীচন্দন দিয়ে বা রাধাকুণ্ডের রস দিয়ে তিলক করতে পারছি না, লোক কি বলবে, সামাজিকতা অনেক কিছু, ঠিক আছে, জল শুদ্ধ করে জল দিয়ে না হয় অভ্যাস করুন। ধীরে ধীরে দেখবেন লজ্জা চলে যাবে। আপনি ভাবছেন যদি কেউ কিছু বলে, আপনি ভালো করে অভ্যাস করুন, দেখবেন অন্য দশজনের চাইতে আপনাকে আরো বেশি শ্রদ্ধা করবে। সে ভিনধর্মী হলেও আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে। ধর্মকে যে আশ্রয় করে তাকে সকলে শ্রদ্ধা করে জানবেন। নারদ ঋষি বলছেন, তোমরা অবলা নারী একবার ভাবলে না যে তোমাদের পদরজ গিয়ে ভগবানের অঙ্গে লাগবে, তোমাদের যে পাপ হবে। গোপীগণ বলছেন, তুমি বলছো পাপ হবে, ভগবানকে সুস্থ করতে গিয়ে যদি আমাদের অনন্তকালও নরকে পড়ে থাকতে হয়, আমরা সেই পাপ করতে রাজি, তাও তো আমার প্রভু সুস্থ হয়ে যাবেন।
ভক্তি কাকে বলে? নিজের স্বসুখ, নিজের সুখের প্রতি বিন্দু মাত্র তাদের কোনো ইচ্ছাই নাই, সমস্ত ইচ্ছা তার সুখবিধান। ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তং যেন মাম উপজান্তিতে। হে অর্জুন, এই জগতের প্রত্যেকটি মনুষ্য আমার সন্তান, কিন্তু হলে কি হবে, আমি সকলকে বুদ্ধি দেই না, আমি সেই সন্তানকেই সুবুদ্ধি দান করি, আমি সেই সন্তানকেই সুনীতি দান করি। ভজতাং প্রীতিপূর্বকম, যিনি অত্যন্ত প্রীতির সহিত ভক্তি সহকারে সদা সর্বদা আমার সেবা করে, আমি তাকে বুদ্ধি দান করি। আর সেই বুদ্ধি লাভ করলে এই জগতের প্রত্যেকটা বস্তু তার কাছে বিষ্ঠার মতো মনে হয়। এই জগতের কোনো উত্তম বস্তু তাকে আকর্ষণ করতে পারে না। তার মধ্যে তখন ধ্রুবত্ব আসে যে প্রভু আমাকে তোমার চরণে পৌঁছতেই হবে। ব্রজগোপীগণ দিয়ে দিলেন তাদের চরণ ধুলি। নারদ ঋষি নিয়ে আসলেন, নারদ ঋষি নিয়ে আসলেন, এসে কৃষ্ণের মস্তকে লেপন করলেন, সঙ্গে সঙ্গে ভগবান সুস্থ। আপনি আচরি ধর্ম জীবের শেখায়, ভক্ত যে তার প্রাণ, এই শিক্ষা ভগবান নারদের মাধ্যম দিয়ে জগৎজীবকে দিলেন। দেখো আমার ভক্তরা যেরকম আমার সেবা করে তৃপ্ত হয়, আনন্দ পায়, আমিও আমার ভক্তের সেবাতে আনন্দ পাই। আজকে সেই ভগবানের সারা শরীর জ্বালা পোড়া করছে, তিনি স্বপ্ন দিচ্ছেন। মহাপ্রভুর পরম গুরুদেব ঈশ্বরপুরীপাদের গুরুদেব মাধবেন্দ্রপুরী, তাকে স্বপ্ন দিচ্ছেন স্বয়ং ভগবান গোপাল। দিয়ে বলছেন, মাধব, তুমি তো আমাকে ওই জঙ্গল থেকে উদ্ধার করে পর্বতে স্থাপন করেছ, আমার অভিষেক করিয়েছ, ভোগ লাগিয়েছ, কিন্তু এখন যে আমার শরীরে তীব্র জ্বালা, সারা শরীর জ্বালা পোড়া করছে, আমার এই জ্বালা পোড়া নিরসন তুমিই করবে। আমার শরীরে যদি তুমি চন্দন লেপন করো, সারা শরীরে যদি চন্দন লেপন করো, তাহলে সেই সুগন্ধ চন্দন আমার শরীরে লাগলে আমার শরীরের উষ্ণতা দূরীভূত হবে, শীতল হবে, স্নিগ্ধ হবে। তবে সামান্য চন্দন হলে হবে না, যে কোনো চন্দন হলে হবে না, ওই চন্দন আনতে হবে তোমাকে সেই নীলগিরি পর্বত থেকে, সেই মলয় পর্বত থেকে মলয়জ চন্দন এনে যদি আমার অঙ্গে লেপন করো, তাহলেই আমার শরীরের উষ্ণতা যাবে। ভগবান বৃন্দাবনে থেকে স্বপ্ন দিয়েছেন। মাধবেন্দ্র পুরীপাদ তখন বৃন্দাবনে ভজন করেন। গোবিন্দকুণ্ডে একটা বৃক্ষতলে বসে তিনি ভজন করছেন ভগবানের, তীব্র ভজন। দিন যায়, রাত যায়, আবার দিন আসে, আবার রাত যায়, এইভাবে দুদিন, চার দিন, পাঁচ দিন চলে যায়। আহার নাই, নিদ্রা নাই, নিরন্তর শুধু ভগবত চিন্তা, ভগবত সেবা, ভগবত ধাম, এই তার সেবা। অযাচক বৃত্তি, কাউ কাছে কিছু চায় না। যদি কেউ যে চেয়েছে কিছু দেয় তাহলে গ্রহণ করে, নইলে না খেয়েই থাকে। একদিন তো এমন হলো ভগবান নিজে এসে হাজির। একদিন ভগবান নিজে গরম দুধ নিয়ে আসলেন, এসে ডাকছেন, ও বাবা, ও বাবা, চোখ খোলো। মাধবেন্দ্র পুরীপাদ তো ভজনে মগ্ন। যখন চেতনা ফিরে পেলেন, শুনতে পারলেন কেউ তাকে ডাকছে, চোখ খুললেন, দেখেন একটা দিব্য বালক দাঁড়িয়ে, দিব্য জ্যোতি তার শরীর থেকে প্রকাশ পাচ্ছে। মাধবেন্দ্র পুরীপাদ জিজ্ঞাসা করছেন, আপনি কোথা থেকে এসেছেন, কেনই বা আমাকে ডাকছেন? বলছেন, আমি এক লোটা দুধ নিয়ে এসেছি তোমার জন্যে। বললে, দুধ নিয়ে এসেছেন কেন? বলে, না তুমি তো অভুক্ত, এই জন্য নিয়ে এসেছি। বলে, আমি অভুক্ত, সেই সংবাদ তোমায় কে দিল? বলে, সংবাদ কে দিল? তুমি তো এখানে ভজন করো, আর এই গোবিন্দকুণ্ডে প্রত্যেক দিন মায়েরা কলসি ভরে জল নিতে আসে, তারা প্রত্যেক দিন আসে আর তোমাকে ওই এক জায়গাতেই বসতে দেখে। তাই তারা কি করেছে, আমাকে দিয়ে এই লোটা ভর্তি দুধ পাঠিয়েছে তোমাকে দেওয়ার জন্যে, তুমি এটা গ্রহণ করো, আমি চলছি। স্বয়ং ভগবান বালকের রূপে আস এসে তার ভক্ত মাধবেন্দ্র পুরীপাদকে এক লোটা দুধ দিয়ে গেছিলেন।
পুরোটা দুধ পান করলেন। রাত্রে যখন ঘুমোতে গেলেন সেখানে স্বপ্ন দিচ্ছেন সেই বালক। মাধবেন্দ্র পুরীপাদকে বলছেন, মাধব, আমি সেই বালক তোমার কাছে গেছিলাম দুগ্ধ নিয়ে, আমি সেই বৃন্দাবনের গোপাল। আমার এখানে তো কেউ অভুক্ত থাকতে পারে না। যদি কেউ অভুক্ত থাকে তাহলে আমি কোনো না কোনোভাবে কারুর মাধ্যম দিয়ে তার কাছে আহার পৌঁছিয়ে দেই। আজকে আমি নিজে তোমার কাছে গেছি। জানো মাধব, আমি বহুকাল তোমার প্রতীক্ষায়, কবে তুমি আসবে আর আমার সেবা করবে। আমার শরীরে প্রচণ্ড দাবদাহ, শরীরে অত্যন্ত জ্বালা পোড়া হচ্ছে। তুমি যদি আমার অঙ্গে একটু মলয়জ চন্দন লেপন করে দাও তাহলে আমার অঙ্গ শীতল হবে, স্নিগ্ধ হবে। এখন কোথায় বৃন্দাবন আর কোথায় পুরী, পুরো দুই প্রান্ত দুই দিকে, একটা উত্তরে তো একটা পূর্বে। আর এখনকার মতো সেই ফ্লাইটও নাই, আর ট্রেনও নাই, বাসও নাই যে বললেই চলে যাব সেখানে, হেঁটে হেঁটে যেতে হবে। কিন্তু ভগবান আদেশ করেছেন, কোনো কষ্ট নাই, কোনো ভ্রুক্ষেপও নাই, কোনো চিন্তাও নাই যে জঙ্গলের পথ দিয়ে যে যাব, যদি বাঘ ভাল্লুক এসে আমাকে আক্রমণ করে। ভগবান আদেশ করেছেন। প্রভাতেই উঠে রওনা, ছুটে গেলেন। ভগবানের অঙ্গ শীতল করবেন বলে তিনি পুরীর উদ্দেশ্যে রওনা হলেন। দক্ষিণ ভারতে সেখানে আছে মলয়গিরি পর্বত, সেই মলয়গিরি পর্বতেই পাওয়া যায় সেই মলয়জ চন্দন। সেটা সংগ্রহ করতে বেরিয়েছেন মাধবেন্দ্র পুরীপাদ। আদেশ করেছেন স্বয়ং ভগবান যে আমার শরীরে তীব্র জ্বালা পোড়া, তীব্র দাবদাহ, আমার শরীরকে শীতল করতে তোমাকে মলয়জ চন্দন এনে অঙ্গে লেপন করতে হবে। আমরা শাস্ত্রে দেখি যে ভগবানের কোনো শীতও নাই, উষ্ণ নাই, অথচ ভগবানের আবার শরীরে জ্বালা পোড়াও হয়। ভক্তের হাত থেকে সেবা নেবার জন্যে ভগবান সবকিছু করতে পারেন। অনেকে ঘুমিয়ে পড়ছেন, একটু গান টান না দিলে হবে না।
দুইটা কথা, দুই রকমের কথা আজকে শুনবো। একদিকে তো ওই কোলে বসিয়ে রেখেছি উত্তম আর ধ্রুবকে, সুনীতি আর সুরুচির মধ্যে লড়াই হবে। আবার এইদিকে চন্দন আনতে গেছেন মলয়জ পর্বতে। তো দুই দিকের কথারই মীমাংসা দিতে হবে, আবার একটু গান টান না করলেও সমস্যা। আর কালকে থেকেই কত অনুরোধ, মহারাজ এইটা শোনাবেন ওইটা শোনাবেন। এক মা বলছে মহারাজ আমাকে মহাপ্রভুর ওই গানটা শোনাবেন, নরহরিদাস ঠাকুরের পদ। আবার আরেকজন বলছেন কয়েকটা হিন্দি ভজনের কথা। আচ্ছা, আমরা একটু তুলসীদাসের একটা পদ শুনবো, হিন্দিতেই ভজনটা, কিন্তু এখানে অনেক বিরাট শিক্ষা আমাদের জড় জীবের জন্যে। আমরা বড্ড অভিমানী, কি ভক্ত কি অভক্ত। অভিমানটা যে শুধু অভক্তের কাছে থাকে তা নয়, ভক্তের মধ্যেও দেখা যায় প্রচুর অভিমান আছে। একটু শুদ্ধাচারী হয়েছে সে, তখন তার মধ্যে অভিমান নিয়ে আসে যে অন্য দশজনের চাইতে আমি তো আলাদা, অন্য দশজন তো ভক্তি জীবনে পৌঁছাতে পারেনি, আমি তো পৌঁছে গেছি, তার মানে ওদের চাইতে আমি আলাদা। ওই ধীরে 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 তার মধ্যে